অনেকেই কিন্তু তারা এসেছেন এবং তারা যে বিষয়টা বলছিলেন যে 2019 সালে তারা কিন্তু CAA লাগু হবে সেটা জেনেছিলেন। তার পরবর্তীকালে নানা আন্দোলন হয়েছে, বিতর্ক ছিল এবং তার পরবর্তীকালে যে বিষয় মতুয়া সম্প্রদায়ের যারা অনুগামী তারা অনেকেই যে বিষয়টা বলছেন যে তারা কিন্তু অপেক্ষা করেছিলেন যে এবং অপেক্ষা প্রহর গুনছিলেন কবে এই CAA লাগু হবে এবং এটা নিয়ে অনেক প্রশ্ন রয়েছে ঠিকই, কিন্তু মতুয়া
নমস্কার, আমি অনির্বাণ চৌধুরী। আজকে সত্যি খুব খুশির দিন। এতদিন আমরা বলতাম we are the people of India, আজকে থেকে আমরা গর্বের সঙ্গে বলতে পারছি we are the citizen of India. কারণ হচ্ছে আপনারা ইতিমধ্যেই শুনেছেন CAA, অর্থাৎ বাংলায়, গোদা বাংলায় বলতে গেলে নাগরিকত্ব সংশোধনী আইন, সেই আইনটা গোটা দেশে চালু হয়ে গেল। এখন এর জন্য অনলাইন চালু হয়েছে, পোর্টাল চালু হয়েছে, সেখানে আপনারা ঘরে বসেই সেটাকে আবেদন করতে পারেন। খুব জটিল বিষয় নেই। 2014 সালের মার্চ মাসের আগে পর্যন্ত যারা এসেছেন আপাতত তাদের সামান্য কিছু নথি সাবমিট করলে যে সমস্ত হিন্দু, বুদ্ধিস্ট, জৈন, শিখ এরা যারা এসেছেন তারা বাড়িতে বসে অনলাইনে অ্যাপ্লাই করে তাদের নাগরিকত্ব পেতে পারবেন। এটা বলে রাখা ভালো যে সারা ভারতবর্ষ জুড়েই এটা চালু হলো। বিশেষত কয়েকটা জায়গা বাদ আছে অবশ্য, এটাও একটু খুলে বলে রাখা ভালো। সেটা হচ্ছে যে সিক্স শিডিউলের ট্রাইব ডমিনেটেড যে অঞ্চলগুলো, আসাম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম, এইখানকার যে ট্রাইব ডমিনেটেড যে অঞ্চলগুলো সেগুলোতে চালু করা হয়নি, সেগুলোতে চালু হচ্ছে না। আর হচ্ছে যে সমস্ত রাজ্যে ইনার লাইন পারমিট চালু আছে, যেমন ধরুন অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মিজোরাম, এরকম কতগুলো জায়গায় ভারতের মধ্যে থাকলেও সেখানে ঢোকার ক্ষেত্রে ইনার যে লাইন পারমিট এখনও চালু আছে, সেই সব জায়গায় CAA চালু হচ্ছে না। এছাড়া গোটা দেশ জুড়ে এটা চালু হয়ে যাচ্ছে, চালু হয়ে অলরেডি আজকে থেকে গেল। তো আমরা সত্যি বলছি খুব আনন্দিত। আমাদের ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি ইন্ডিয়া টুডের একটা কনক্লেভে এসে বলেছিলেন একথা ঠিক যে 70 বছর দেশটা স্বাধীন হলেও এখনও পর্যন্ত আমরা CAA আইনটা লাগু হয়েছিল 1955 সালে, কিন্তু এখনও পর্যন্ত আমরা নাগরিক যে ভারতবর্ষের তার কোনো কাগজ আমাদের কাছে ছিল না, যেটা আপনার 2019 সালে লোকসভায় এটা ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি পেশ করেছিলেন, সেটা পাশ হয়েছিল লোকসভায় এবং তার দ্বারা সেটা রুল করা হয় এবং গেজেট নোটিফিকেশান করা হয়। এখন সেক্ষেত্রে দেখতে গেলে আমরা এখন প্রত্যেকেই ভারতের নাগরিক, এর জন্য আমরা আলাদা করে আমাদের আর কোনো বাধা রইল না। আগে আমাদের নাগরিকত্বের প্রমাণ হিসাবে ৭১ সালের আগে যারা এসেছেন তাদের বিভিন্ন কাগজপত্র দেখাতে হতো, কিন্তু এখন সেটা না দেখালেও চলবে। এখন ১৪ সাল অবধি কাট অফ ইয়ার করা হয়েছে, এটা পরবর্তীকালে আরও হয়তো বাড়বে। তো আজকে একটি সভাতে আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী কি বলেছেন একটু শুনে নিন।
বলুন, ভোট দিয়েছেন কি দেননি এতদিন? বুক বাজিয়ে বলুন সত্যি কথা। আধার কার্ড ছিল কি ছিল না? জমি আছে কি নেই? দোকান আছে কি নেই? তাহলে বুঝুন, এই আইনটায় যেই আপনি দরখাস্ত করবেন আপনি অবৈধ নাগরিক হয়ে গেলেন, তার মানে আপনার কোনো অধিকার আর থাকবে না, আপনি ফরেনার। আফগানিস্তান কি করে এলো? আফগানিস্তান তো ভারতের বর্ডার নয়, তাহলে মায়ানমার কেন এলো না? এটা তো ভারতের বর্ডার। তাহলে বলুন, যেগুলো ভারতের বর্ডার সেগুলো কিন্তু হলো না, সব কিন্তু রাষ্ট্রহীন হয়ে যাবে। এই CAA এনআরসির সাথে যুক্ত, মনে রাখবেন।
শুনলেন নাগরিকত্ব আইন নিয়ে আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী কি বলেছেন। বাস্তবিক পক্ষে উনি আমাদের প্রত্যেকের মুখ্যমন্ত্রী, তবুও বলি যে উনি এটা একটা অসত্য কথা বলছেন, মিথ্যা প্রচার করছেন এবং এখানে একটা আতঙ্কের সৃষ্টি করছেন মানুষের মধ্যে। প্রথম কথা হচ্ছে এনআরসি চালু হবে না এখনই, সেটা কেন্দ্রীয় সরকার পরিষ্কার করে ঘোষণা করে দিয়েছে। CAA এর ক্ষেত্রে কখনোই বলা হয়নি যে এদেশে যারা মুসলিমরা রয়েছে তাদেরকে তাড়িয়ে দেওয়া হবে। তো আজকে ধর্মীয় কারণে যারা উৎপীড়িত হয়ে ওদেশ থেকে এক কাপড়ে চলে এসেছিলেন বা এসেছেন, তাদের জন্য আজকে এই আইনটা বলবৎ হলো। এতে নমশূদ্র, মতুয়া, রাজবংশী ছাড়াও অসংখ্য মানুষ তারা উপকৃত হলেন এবং আমরাও যদি মনে করি নাগরিকত্বের কাগজ পাবো, আমাদেরকেও ওইভাবে অনলাইনে ফিল আপ করে আমাদের কাগজপত্র আমরা বের করে নিতে পারব। তো আজকে মুখ্যমন্ত্রী যে কথাগুলো বলেছেন যে এক এক করে যদি সেগুলোকে বলি, অ্যাকচুয়ালি এগুলো সময় নষ্ট, তবু এটা একটু বলে দেওয়া ভালো যে উনি বলেছেন যে কেন আফগানিস্তানকে রাখা হলো, আফগানিস্তানের সঙ্গে ভারতের তো কোনো সীমানা নেই। ওনার হয়তো জানা নেই 170 কিলোমিটারের বেশি একটা সীমানা অঞ্চল আছে। আর দ্বিতীয়ত হচ্ছে আফগানিস্তান আমাদের সাবকন্টিনেন্টালের মধ্যেই রয়েছে। এই আফগানিস্তানে 70 সালে 5 লাখ ভারতীয় বসবাস করত, কিন্তু এখন হাজারেরও কম ভারতবাসী ওখানে আছেন। তারা চলে আসতে বাধ্য হয়েছেন। ওখানে যারা শিখ ধর্মাবলম্বী তাদের ওপর এতটাই অত্যাচার হয়েছে যে ভারত সরকার কয়েকটা বিমানে করে তাদেরকে এদেশে নিয়ে আসতে বাধ্য হয়েছিল। এবং ওই আফগানিস্তানের যিনি ভারতীয় বংশোদ্ভূত নরেন্দ্র সিং খালসা, উনি ওখানকার এমপি ছিলেন, তিনি পর্যন্ত ওই দেশ থেকে চলে আসতে বাধ্য হয়েছেন। আজকে বলা হচ্ছে, মুখ্যমন্ত্রী বলছেন ভোট দিয়েছিলেন কিনা, আপনার ভোটার কার্ড আছে, আপনার আধার কার্ড আছে, তাহলে তো আমরা নাগরিক, তাহলে আমাদের আবার নতুন করে নাগরিক হতে হবে কেন? পরিষ্কার কথা হচ্ছে যে ওই voter I card, Aadhaar card, PAN card এগুলো কিন্তু নাগরিকত্বের কোনো কাগজ নয়। ভোটার I card, যেটা ডিজিটাল ভোটার I card আপনারা পেয়েছেন, সেইটা হচ্ছে শুধুমাত্র ভোটার লিস্টের নাম তোলার জন্য, এবং সেই ভোটার লিস্টের নাম তুললে সেইটুকু আপনি ব্যবহার করতে পারবেন। নাগরিকত্বের প্রমাণ হিসাবে না ভোটার কার্ড, না হচ্ছে প্যান কার্ড, না আধার কার্ড। তো এইভাবে মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে। বলা হচ্ছে যে আপনি পরদেশি হয়ে যাবেন, তাকে তাড়ানো হবে, ডিটেনশন ক্যাম্পে রাখার কথা বলা হচ্ছে। একবারও তো বলা হয়নি। ভারতবর্ষ অন্য দেশ থেকে যারা এসেছেন, এমনকি যারা অহিন্দু, বিশেষ করে বলতে গেলে, আরও পরিষ্কার করে বলতে গেলে মুসলিম, তাদেরও আশ্রয় দিয়েছে, তাদের সুরক্ষা দিয়েছে। দেয়নি পাকিস্তান থেকে আদনান সামি যখন এসেছিলেন, দেয়নি বাংলাদেশের তসলিমা নাসরিনকে, এরকম অসংখ্য মানুষকে দিয়েছিলেন এবং কখনো তাদেরকে ফেরাবে না। আজকে সব থেকে বড় কথা হচ্ছে আসামের কথা উনি বলেছেন, ডিটেনশন ক্যাম্পের কথা। আসামের ডিটেনশন ক্যাম্প এটা কি এই বর্তমান মোদী সরকার করেছিল নাকি? রাজীব গান্ধীর সঙ্গে আপসুর চুক্তি, এবং শুধু তাই নয়, সেই আপসুর চুক্তির পাশাপাশি আমাদের সুপ্রিম কোর্টের রায়ে সেখানে এনআরসি চালু করতে হয়েছিল। বরং এই CAA চালু হলে, যেহেতু 14 সাল কাট অফ ইয়ার হচ্ছে, সেখান থেকে কিন্তু আসামের সেই সমস্ত মানুষ যারা ততদিন ধরে ভোগান্তির মধ্যে পড়েছিলেন, তারা বরং উত্তরণের একটা পথ সেখান থেকে খুঁজে পাবেন। আজকে অবাক লাগছে আমাদের যেটা, সেটা হচ্ছে ওনারা ভুলে গেছেন যে 1950 সালের 8ই এপ্রিল নেহেরু লিয়াকত চুক্তি হয়নি নাগরিকত্বের প্রশ্নে।
আজকে ৭১ সালে যখন বাংলাদেশ গঠন হলো, আবার নতুন করে সেখান থেকে উদ্বাস্তু মানুষ ঝাঁকে ঝাঁকে বেরিয়ে আসতে বাধ্য হলো। তখন তখন মাফ করবেন, লাল বাহাদুর শাস্ত্রীর সময় তখন নাগরিকত্বের জন্য নতুন করে আলোচনা হয়নি। এটা অসুবিধে কি আছে? যেন আকাশ ভেঙে পড়ল। আসলে এই সমস্ত কথা বলে আতঙ্কের সৃষ্টি করা হচ্ছে। কোনো ভয় নেই, কোনো আতঙ্কের কারণ নেই। এবং আমি বলবো এ কথা আপনাদের কাছে যে এই ধরনের ভয় দেখিয়ে, এই ধরনের আতঙ্ক সৃষ্টি করে, এই ধরনের গুজব ছড়িয়ে মুখ্যমন্ত্রী যেটা করছেন সেটা কিন্তু ঠিক করছেন না। আপনি মুখ্যমন্ত্রী, আপনি প্রশাসনিক প্রধান, আপনার রাজ্যের মানুষকে আপনি একটু আশ্বস্ত করুন যে এর দ্বারা কোনোভাবেই কোনো অসুবিধে হবে না, অন্তত এ রাজ্য কেন, গোটা ভারতবর্ষের মানুষের। উনি বলছেন CAA এখানে লাগু করতে দেবো না। সংবিধান এই নাগরিকত্বের ব্যাপারে পূর্ণ দায়িত্ব দিয়েছে কেন্দ্রীয় সরকারকে, রাজ্য সরকারের সেখানে কোনো এখতিয়ার নেই। আর উনি চালু করতে বাধ্য। সারা দেশে যখন লাগু হয়েছে, পশ্চিমবঙ্গটা দেশের বাইরে নয়। স্বাভাবিকভাবেই আমি খালি আপনাদের কাছে এই কথাটাই বলবো, আমার বক্তব্যকে দীর্ঘায়িত করব না, যে আজকে এই যে দুয়ারে একটা অপপ্রচার চলছে, এখন এটা নিয়ে চলবে, মানুষকে ভুল বোঝানো চলবে, আতঙ্কের সৃষ্টি চলবে, সংখ্যালঘুদের মধ্যে শুধু নয়, এটা এমনকি দেখবেন হিন্দুদের মধ্যেও এই জল্পনাটা ছড়িয়ে দেওয়া হবে যে তোমরাও নিরাপদ নয়, তোমাদেরও ডিটেনশন ক্যাম্পে চলে যেতে হতে পারে। আসলে এগুলো উৎকণ্ঠা। কেন্দ্রীয় সরকার পরিষ্কার বলেছেন এটা নাগরিকত্ব দেওয়ার বিষয়, ছিনিয়ে নেওয়া বা কেড়ে নেওয়ার বিষয় নয়। তাই আমি অন্তত কেন্দ্রীয় সরকারের কাছে আবেদন করব যে মানুষকে আরও বেশি বেশি করে বোঝাতে হবে। যেমন দুয়ারে অপপ্রচার চলছে, দুয়ারে বাস্তব চিত্রটাকেও তুলে ধরতে হবে। আসলে মমতা ব্যানার্জি বা এই সরকার আসলে জনগণের রায় ডিটেনশন ক্যাম্পে চলে যাবেন সেই আতঙ্ক থেকেই হয়তো এই কথাগুলো বলছেন। মানুষের জয় একদিন হবে, মানুষের জয় হবে। এই সরকার যতই ভুল বোঝাক, সাধারণ মানুষের আশীর্বাদ থেকে এই সরকার ইতিমধ্যেই বঞ্চিত হয়েছে, আরও বঞ্চিত হবে। তারা নিজেদের পায়ে নিজেরাই মানে এ করছেন, ছুরি মারছেন। তাই আমি বলবো, শান্ত পশ্চিমবঙ্গকে অশান্ত করবেন না, দেশকে অশান্ত করবেন না। সমস্ত বিরোধীদের উদ্দেশ্যে বলছি, আসুন নাগরিকত্ব পেয়ে আমরা গর্ব করে বলি আমরা ভারতের নাগরিক। আপনাদের নিশ্চয়ই আমার পক্ষে কেউ মত দিতে পারেন, আমার বিপক্ষে কেউ মত দিতে পারেন। আপনারা খোলা মনে কমেন্ট বক্সে সেটা আলোচনা করুন, বিতর্ক হোক, প্রয়োজনে পরবর্তীকালে আবার এটা নিয়ে আমরা একটা এপিসোড করব। আপনাদের মতামতের যা দেবেন সেই মতামতের ওপরে খোলামেলা আলোচনা করব। এই কথা বলে সকলকে নমস্কার জানিয়ে আজকের মতন এপিসোড শেষ করছি।